হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসলাম আলাউদ্দিন নগর, আলাউদ্দিন পার্কে আসলাম। কুমারখালী এটা অবস্থিত। দেখি ভিতরে ঢুকবো এখন আমরা। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ঢোকার গেট, পিছনে একটা বিশাল বিলাসবহুল গাড়ি, গাড়ি বলতে সরি বাড়ি। এখানে টিকিট কাটতে হবে, টিকিট পঞ্চাশ টাকা করে। টিকিটটা কেটে নিই আমরা। দুইটা টিকিট দেন তো। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, জমা দেবো। মাঝখানে একটা পুকুর, সাইড সাইডে ঘোরার জায়গা আর কি, বসার জায়গা আছে। সুন্দরই আছে জায়গাটা, সাইড সাইডে ফুল গাছ দিয়ে ভরা। পিছনে একটা অনেক সুন্দর একটা বাড়ি দেখেন।
কুষ্টিয়া এখন সাংস্কৃতিক রাজধানী হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি। তার সাথে যুক্ত হয়েছে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী বা শিক্ষা পার্ক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুটিবাড়ি, মরমী দার্শনিক ফকির লালন শাহ মাজার, বাংলার অন্যতম সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা, ব্রিটিশ আন্দোলনের অন্যতম নেতা বাঘা যতীনের স্মৃতি, কাজী মিয়াজান সহ অসংখ্য গুণীজনের বসবাস থাকায়
কালারগুলো অনেক সুন্দর বন্ধুরা, দেখেন। ফুলের গাছের নাম জানি না, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানান। এই যে টিকিট কাটলাম আমরা, বাম্পার কারে আমরা রাইড করবো আমরা দুজন। এই যে এই কারে আমরা চড়বো এখন।
কুমারখালী বিশ্বব্যাপী সকলের মাঝে পরিচিত।
যে কারণে কুষ্টিয়ার প্রতি বছরই কয়েক লক্ষ পর্যটক আসে এ সকল স্থান দেখতে। আমরা তো যাই বেশি মানুষই দেখলাম না, এত সুন্দর একটা পর্যটক এরিয়া, বেশি মানুষই দেখলাম না, অল্প কিছু মানুষ। যাই হোক, এর মধ্যে হঠাৎ দর্শনার্থীদের নজর কেড়েছে নাকি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগরে অবস্থিত আলাউদ্দিন আহমেদের শিক্ষাপল্লী পার্কটি।
বন্ধুরা, এটা হচ্ছে ড্রাগন বাগান। দেখেন আলাউদ্দিন নগরের পার্কের ভিতরে ড্রাগনের বাগান। দেখেন একটা ড্রাগন ধরেছে, কেবল ছোট, কেবল ফুল উঠছে, অনেক কটাই ধরছে, অনেক ফুলই ধরছে। যে একটা, এই যে এখানে দুইটা আছে, অনেকগুলো ফুলই ধরছে। তবে যখন বড় হবে তখন দেখতে আরো বেশি সুন্দর হতো অবশ্যই। বাগানটা অনেক সুন্দর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
দৃষ্টিনন্দন এই পার্কটি কুমারখালীর আলাউদ্দিন নগর থেকে শিলাইদহ কুটিবাড়ি যেতেই চোখে পড়বে সকলের। কুটিবাড়ির আগেই হচ্ছে কুমারখালীর এই আলাউদ্দিন নগরের শিক্ষা পার্ক।
চারতলা। আসো,
মূলত কুষ্টিয়া কুমারখালী উপজেলার আলাউদ্দিন নগরের সকলের নয়নমণি বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, সমাজ সংস্কারক, শিক্ষাপল্লীর জনক ও একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের জন্মদাতা ও হেলথ কেয়ারের ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ব্যবস্থাপনার পরিচালক দানবীর আলাউদ্দিন আহমেদ
আমি হাত দাও, ওই হাত, ওই হাত দাও। তো ফুলগুলো সুন্দর লাগে না, কিন্তু গন্ধ কম মনে বাড়িতে পঞ্চাশ টাকা, বেরোলে পঞ্চাশ টাকা শেষ। এই যে এখান থেকে ওঠে, ওখান থেকে নামা যায়।
হ্যাঁ,
দু হাজার পনেরো সালে এই পার্কটির নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণ কাজের আংশিক কাজ সম্পন্ন হলেও ইতিমধ্যে পার্কটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। এখনও অনেক কাজ বাকি, চারিদিকে দেখলেই বোঝা যায় কিছু কিছু কাজ এখনও চলমান আছে। পার্কটি খুলে দেওয়ার সাথে সাথে প্রতিদিনই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব সহ ঘুরতে আসছে আসছে শত শত দর্শনার্থী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আসছে।
এই দেখেন কত বড় মাছ।
শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধদের জন্য পার্কটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সরেজমিনে দেখা গেছে কুষ্টিয়া ও কুষ্টিয়ার বাইরে থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি, ফকির লালন শাহের মাজারে ঘুরতে আসা দর্শনার্থীরা এখানেও ভিড় জমাচ্ছে। আমরাও কুটিবাড়ি গেছিলাম, এর আগে আলাউদ্দিন নগরে একটু ঢুকছিলাম। ভালো মানের গাড়ি পার্কিং ব্যবস্থা থাকায় দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের বাড়তি বেগ পেতে হচ্ছে না। গাড়ি রাখতেও দশ টাকা না বিশ টাকা করে নেয়।
পার্কটির মধ্যে ঢুকতেই চোখে পড়বে জাতীয় মানের একটি সৌন্দর্যপূর্ণ গেট। সেই সাথে ভেতরে ঢুকলেই বাউন্ডারি ঘেরা বিশাল বড় এরিয়া জুড়ে চোখে পড়বে bumper car, twist rider, swing chair rider, pirate ship, bullet train, দৃষ্টিনন্দন পুকুরের মাঝে বিভিন্ন প্রজাতির হরেক রঙের মাছ, নৌকা, স্পিড বোট, বাঘ, হরিণ, সাবলীল পরিবেশে পিকনিক স্পট সহ বিভিন্ন রকমের ড্রাইভ। এছাড়াও পার্কের ভেতরে বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ নানা অনুষ্ঠানের জন্য কমিউনিটি সেন্টার, বিভিন্ন অফিসের সেমিনারের জন্য উন্নত মানের রুম সহ বিভিন্ন কাজ এখনো চলমান রয়েছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি। পার্কটির বিষয়ে দর্শনার্থীদের সাথে কথা হলে তারা জানান, দানবীর আলহাজ আলাউদ্দিন সাহেব তিনি যেমন শিক্ষানুরাগী তেমনি ভ্রমণ পিপাসুও বটে। আর এই জন্যই আলাউদ্দিন নগরে এত সুন্দর একটি পার্ক নির্মাণ করতে পেরেছেন। অনেকখানি জায়গা নিয়েই এই পার্কটা করা হয়েছে। আমি তো পুরো অবাক, এতখানি জায়গার উপরে পার্কটা করছে, এত কিছু করছে, অনেক জায়গায় করতেছে। ঘুরতে আসা ইমতিয়াজ আহমেদ জানান, কুটিবাড়ি এসেছিলাম, পথের মাঝে একটি পার্ক দেখে ভিতরে ঢুকে খুব ভালো লাগছে। জনি রেহেনা খাতুন জানান, পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছি। ভেতরে রয়েছে সুন্দর নিরাপত্তা ব্যবস্থা এবং পার্কের কর্মীদের সাবলীল ব্যবহার সত্যি আমাদের মুগ্ধ করেছে। কুমারখালী উপজেলাবাসীর ধারণা, দৃষ্টিনন্দন এই পার্কটি পূর্ণাঙ্গভাবে নির্মাণ কাজ শেষ হলে কুষ্টিয়া জেলা নয়, সারা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম পর্যটন কেন্দ্র বলে স্থান দখল করবে অচিরেই। ঠিকঠাক মতো সব কাজ হয়ে গেলে হতেও পারে।
গাইস, এই ফুল গাছটার নাম কি সেটাও কমেন্ট করে জানাবেন।
শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন আইটেমের খেলনা, অনেক রকমের আইটেম রয়েছে, যে এই যে এই শিশুর যে যেইটা শুট করে সেটাই খেলতে পারবে।
এখানে এসে নতুন নতুন ফুল গাছ দেখছি, সুন্দরই লাগছে দেখতে, নাম জানি না, ফুলগুলো সুন্দর। দেখেন,
অনেক রাইড রয়েছে,
যাদের ফুল লাগবে তারা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেন, টাকা লাগবে না, ফ্রি।
তবে কিছু কিছু রাইডের প্রাইসটা একটু বেশি, আবার কিছু কিছু রাইডের প্রাইস ঠিক আছে।
এখানে আবার সবজি চাষ করছে দেখেন, ডাঁটা শাক লাগানো, ডাঁটা শাক লাগাইছে এখানে।
এটা হচ্ছে শিশুদের এরিয়া, অনেক কিছুই খেলনার জিনিস আছে যে বাচ্চারা খেলতেছে।
অনেক ধরনের, সব ধরনের গাছপালা এখানে লাগাইছে, শাক সবজি সব কিছু আছে, ফল সব কিছু আছে।
তো এভাবেই প্রতিদিন শত শত মানুষের সমাগম হতো এই পার্কটিতে। পার্কটি বেশ জাঁকজমকভাবেই চলছিল কয়েক বছর। পার্কের এত নাম ডাক শুনে আমরাও দেড় বছর আগে এখানে ঘুরতে গিয়েছিলাম। পার্কের মধ্যে প্রবেশ করে দেখি অনেক সুন্দরভাবে দর্শনার্থীদের কথা মাথায় রেখে পার্কটি সাজানো হয়েছে। পার্কটি দেখে এবং পার্কটিতে ঘুরে আমাদের অনেক ভালো লেগেছিল।
বিশাল বড় এটা জায়গা, অনেক এখানে পার্কের দেখাই,
দেড় বছর আগে আমরা যখন গিয়েছিলাম তখন একটা টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা, আর সেই টিকিটের মূল্য এখন হয়েছে পঞ্চাশ টাকা।
পার্কের এখানে কি করছে আমার জন্য সবাই জানাবেন।
একটা রাইডের টিকিটের দাম হচ্ছে একশো টাকা।
যারা প্রেম করে তারা ঠিকই জানে এই পার্কের খবর।
দেড় বছর পর যখন আমরা আবার ওই পার্কটিতে ঘুরতে যাচ্ছিলাম তখন ভাবছিলাম এতদিন পার্কটি মনে হয় আরও সুন্দর হয়েছে। এরপর পার্কের টিকিট কাউন্টারে এসে বড় একটা ধাক্কা খেলাম।
ভিতরে আবার ট্রেন লাইনও আছে।
একটা টিকিটের মূল্য নাকি পঞ্চাশ টাকা। পার্কের মধ্যে ঢুকে আরও বড় একটা ধাক্কা খেলাম।
হুম,
দেড় বছর আগেও যে পার্কটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল সেই পার্কটাই এখন অগোছালোভাবে পড়ে আছে। পার্কের মধ্যে যেন এখন আর তেমন কিছুই নেই। আমি মনে মনে ভাবছিলাম পঞ্চাশ টাকা ফি করতে এই পার্কে আসলাম। এরপর পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বললাম, পার্কে এমন এখন এই অবস্থা কেন?
বসার জায়গাটা অনেক সুন্দর, বা
দেড় বছর আগেও তো অনেক সুন্দর ছিল।
সকালবেলা ঘুরতে আসে না, তারা বিকেল টাইমে তারা তারা ঘুরতে আসে।
তো ওনারা আমাকে বলল এই পার্ক থেকে এখন রিসোর্ট তৈরির কাজ চলছে।
সকালবেলা আসে এখন পার্কটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলতেছে। এদিকে দেখেন বিশাল বড় এরিয়া, রিসোর্ট হবে
ওনারা আমাকে আরও বলল যে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন পার্কের চারিদিকে বেশ কয়েকটি বিল্ডিং এর নির্মাণ কাজ হচ্ছে।
এটা হচ্ছে নাগরদোলা, খুব বেশি উঁচা না, আবার খুব বেশি নিচাও না, মোটামুটি আর কি।
এই রিসোর্টের নির্মাণ কাজ পরিপূর্ণ শেষ হলে এই রিসোর্টে থাকছে কমিউনিটি সেন্টার, থাকার জন্য হোটেল, সুইমিং পুল, রেস্টুরেন্ট, নিরিবিলি সময় কাটানোর জন্য আরও নানা রকম ব্যবস্থা।
পাটা ঘুরবেন অবশ্যই। নিচে অনেক ফুল গাছ করে আছে, পরিবেশ অনেক সুন্দর।
ওনারা আমাকে আরও বললেন এই রিসোর্টে বিয়ে সহ আরও যাবতীয় সব অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য সুব্যবস্থা করা হবে।
ভিতরে অনেক কিছু আছে ঘোরার মতো জায়গা আছে। ভিতরে যখন ঢুকবেন তখন দেখে মনে হবে যে কিছুই নেই, কিন্তু ভিতরে ঢুকে আসার পরে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু রাইড আছে, দোলনা আছে, ট্রেন আছে, পরিবেশ অনেক সুন্দর।
রিসোর্ট নির্মাণ করা হচ্ছে বলে এখন টিকিটের মূল্য বাড়িয়ে পঞ্চাশ টাকা করা হয়েছে। এমনকি পার্কের মধ্যে যেসব রাইড অবশিষ্ট আছে সেগুলো টিকিটও পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে।
বিকেল দিকে আসলে আরো বেশি মজা পাবেন, কারণ একটু ঘুরতে ঢুকে ভিতরে আসলে মজা পাবেন না, কিন্তু
পার্কের মধ্যে ঢুকে তো তেমন কিছু দেখতে পেলাম না। এখানে এসে আমরা পুরো পাঁচশো টাকাই লস।
সকাল টাইমে আসা।